আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আমার একটা জিনিস বলার ছিল যে আপনি একটা ভাইয়াকে মানে কোয়েশ্চেন করছিলেন যে আমরা নিজের খেয়ে পরের মোষ তাড়ানোর ব্যাপারটা। আপনি নিশ্চয়ই আত্মতৃপ্তির ব্যাপারটা শুনেছেন। আমরা যারা স্বেচ্ছাসেবী টিম আছি, সবাই হচ্ছে নিজেদের মানে নিজের যে শান্তিটা, ওইটার জন্য এইসব কাজ করে থাকি। আজকে হচ্ছে মানে কিছু বাচ্চাদের আমরা দিচ্ছিলাম, মানে ওরা পাওয়ার পর ওরা যে এত খুশি হয়েছিল, ওইটা দেখে আমরা অনেক বেশি খুশি হয়েছি। আমাদের নিজের থেকেও অনেক ভালো লাগছে। আপনি যখন একটি ভালো কাজ করবেন, আপনার নিজের মনের ভিতরেই অনেক ভালো লাগবে, সেটা আপনাকে কেউ টাকা দিক না দিক। এর জন্যই আমরা কাজ করি। ধন্যবাদ।
লাল সবুজ সোসাইটি থেকে আপনাকে যে একটি শীতের বস্ত্র দিয়েছে আমরা দেখেছি, এই বস্ত্র পেয়ে আপনার কাছে এমন কেমন লাগতেছে?
জি, আলহামদুলিল্লাহ, আমরা গরিব মানুষ, হ্যাঁ, যেটা পাইছি এটাতেই আমরা খুব খুশি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন যে চট্টগ্রামের যে পুরাতন স্টেশনটি রয়েছে, এই স্টেশনে আজকে যে মানবতার ফেরিওয়ালা নামে যে স্বেচ্ছাসেবক ভাইগণ রয়েছেন, লাল সবুজ সোসাইটি থেকে ওনারা ওনাদের কার্যক্রম করছেন। আজকে আমরা ওনাদের থেকে জানতে চাবো যে ওনারা কি নিয়ে এসেছেন এবং কি কি দান করতেছেন এবং কি সংগঠনের কার্যক্রম সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এই সংগঠনের কার্যক্রম কোথা থেকে শুরু করেছেন এবং কি আজকে কোথা থেকে শুরু করেছেন এবং কি কিভাবে কার্যক্রম করতেছেন আমাদেরকে একটু জানান।
সর্বপ্রথম হচ্ছে আমাদের লাল সবুজ সোসাইটি শুরু হয় 2010 সালে। পরবর্তীতে হচ্ছে আমাদের কার্যক্রম আমরা আস্তে আস্তে গ্রোথ করতে থাকি 2013 সাল থেকে। এরপরে আমরা মানবিকভাবে আমাদের কাজগুলো এগিয়ে নিই। প্রথমত আমাদের যেমন রমজানে ইফতার বিতরণ, দুস্থ গরিব অসহায় যারা আছে তাদেরকে বিভিন্ন রকম সাহায্যের মাধ্যমে আমরা এগিয়ে আসি। এবং আমরা ফেনীতে বন্যা, যে বন্যা হয়েছিল, এই বন্যার মধ্যেও আমরা রেস্কিউ কাজে অংশগ্রহণ করেছিলাম। এভাবে আমাদের কার্যক্রম প্রায় দেশের 32টা জেলার মধ্যে অব্যাহত আছে। বরিশাল থেকেই শুরু হয় এই কাজ প্রথমত। এর পরবর্তীতে আমাদের ঢাকায় অফিস এবং বরিশালে আমরা অফিস করি, বিভিন্ন জেলায় আমরা অফিস করে কার্যক্রম শুরু করি আর কি।
এই যে আজকের প্রোগ্রাম দেখতেছি আমরা এখানে এখন পুরাতন যে স্টেশনটি রয়েছে সেখানে এসেছেন এবং কি কোথায় থেকে কার্যক্রম শুরু করেছেন, কয়টা থেকে শুরু করেছেন এবং এখন প্রায় মনে হচ্ছে শেষের দিকে, এবং কোথায় থেকে শুরু করেছেন আমাদেরকে একটু জানাবেন।
সর্বপ্রথম হচ্ছে আমরা এই প্রজেক্টটা নিয়ে আমরা গত প্রায় সপ্তাহ 2 সপ্তাহ ধরে হচ্ছে আমরা চিন্তাভাবনা করছিলাম, যেহেতু শীত চলে এসেছে, আমরা এই কাজগুলো কবে থেকে শুরু করতে পারি এটা একটা চিন্তাভাবনা করছিলাম। পরবর্তীতে আমরা এই শুক্রবারের ডেটটা ফিক্স করি এবং দুপুর 2টায় প্রথমে আমরা সিআরবিতে কিছু মানুষের যে ছোটো হয়ে যাওয়া কাপড়গুলো আছে, আলমারিতে গোছানো আছে, দেখা যায় ওই কাপড়গুলো আমরা ফেলে দিই। তো আমরা ওই কাপড়গুলো না ফেলে কিভাবে মানুষদেরকে আবার দেওয়া যায়, ওইভাবে রিসাইকেল করে আমরা কাপড়গুলো এক জায়গায় জড়ো করি বিভিন্ন আশেপাশের মানুষদের থেকে, এবং আমরা লট থেকেও কিছু মাল আমরা ক্রয় করি যেগুলো আমরা খুব স্বল্প দামে কিনতে পেরেছি। এর পরবর্তীতে দুপুর 2টা থেকে আমরা সিআরবিতে কাপড়গুলো বাছাই কার্যক্রম শুরু করি। বাচ্চাদের আলাদা করি, মুরব্বীদের আলাদা করি এবং যুবক ছেলেদের, মহিলাদের, এভাবে আমরা আলাদা করে কাপড়গুলা জড়ো করি। এরপরে আমরা দেওয়ানহাট, সিআরবি, টাইগার পাস বিভিন্ন এরিয়াতে আমরা দিতে দিতে আমরা অবশেষে মানে একদম সর্বশেষ এই জায়গায় এসে দাঁড়িয়েছি।
যে আজকে অ্যাপ্রক্সিমেট 100 পরিবারকে মেবি আমরা কাপড় দিতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের প্ল্যান আছে আমরা আজকে যে এরকম কার্যক্রম করেছি পুরো শীত সিজনে যাতে আরও 2 থেকে 3 বারে উক্ত কার্যক্রমটা পরিচালনা করতে পারি। অ্যান্ড আমাদের মেইনলি হচ্ছে যে যেটা আপনি বলছিলেন, আমাদের প্রথম কাজ শুরু হয়েছিল আমরা সব মেম্বাররা, যেহেতু আমরা হচ্ছে যে non commercial organisation, for that reason হচ্ছে আমরা পার্সোনালি যে যার ঘর থেকেই অল্প স্বল্প যেটুকু পেরেছি ওইগুলাই হচ্ছে যে আমরা এনে সিআরবি সিরিজতলা আমরা প্রথম একত্রিত হয়েছি, ওইখান থেকে বাক হয়ে হয়ে আমরা বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় গিয়েছি এবং আমাদের আজকে 3টা টিম হয়ে আমরা 3 থেকে 4 জায়গায় দিতে সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আরো একজন ভাই রয়েছেন, দেখি ওনার সাথে আমরা কথা বলবো ইনশাল্লাহ। আজকের যে কার্যক্রম, আপনাদের এই কার্যক্রমটি কত সাল থেকে শুরু করেছেন এবং কি আপনাদের কার্যক্রমের মধ্যে কি কি কার্যক্রমগুলো রয়েছে? সামনে তাকাবে।
হ্যাঁ, আজকে আমরা মনে করেন যেমন কি আজকে শীতের, যেমন এখন শীতের মৌসুম চলতেছে, আমরা শীতের মানে বস্ত্র বিতরণ শুরু করছি। এটা যেহেতু ভাইয়া বললো আরও 2-3টা প্রজেক্ট আমরা রান করবো ইনশাআল্লাহ। এবং সামনে যেহেতু রমজান আসতেছে, আমরা ইফতার সামগ্রী সেরকম একটা পরিকল্পনা করেছি, ইফতার দিব। তারপর হচ্ছে আপনার এই যে ঈদ আসতেছে, ঈদের একটা মেহেদি লাগানোর একটা ব্যাপার আছে, ওইটা করবো আমরা ইনশাআল্লাহ। তারপর হচ্ছে আপনার ওই ঈদের যে মানুষের মুখে হাসি পড়ে, আমরা যে নতুন জামা পরি, ওরা তো অনেকে এটা পরতে পারে না বা পায় না, তো আমরা চেষ্টা করবো ওদেরকে ঈদের একটা খুশি হাসি একটা প্রজেক্ট করার জন্য। এভাবে আমাদের কার্যক্রম ইনশাআল্লাহ চলতে থাকবে। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ জানাচ্ছি। আমরা লাল সবুজ সোসাইটি সংস্থার আরো কিছু মেম্বার রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি, ওনাদের সাথেও কথা বলার চেষ্টা করব। ভাইয়া, আপনারা যে কার্যক্রমগুলো করতেছেন, এই কার্যক্রমগুলো খুবই মানবিক এবং মননশীল আমরা দেখছি। তো এই যে কার্যক্রমগুলো করার ফলে আপনাদের কাছে কেমন লাগে, বা যে কার্যক্রমগুলো করতেছেন নিজের খেয়ে বনের যে মোষ তাড়ানোর মতো একটা কার্যক্রম বলা যায় সেটা করতেছেন, এই কাজ করে আপনাদের কাছে কেমন লাগে?
আসসালামু আলাইকুম। আসলে ভালো লাগে এই জন্যই আমরা আসলে এগুলা করি। আপনি যেটা বললেন নিজের খেয়ে অন্যের উপকার করা, হ্যাঁ, দেখেন মানুষ মানুষের জন্য, এই অসহায় মানুষগুলোর পাশে যদি আমরা না দাঁড়াই তো কারা দাঁড়াবে? তো লাল সবুজ সোসাইটি এমন এক সংগঠন যেটা অনেক বছর ধরেই প্রায় চলে আসতেছে, প্রত্যেক বছরই এই শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানগুলো হয় এবং সামনে এই বছরও সামনে ইনশাল্লাহ হবে। এই তো সামনে বস্ত্র বিতরণ হবে এবং তারপরে ইফতারের যেটা ভাইয়েরা বললো ওটাও হবে এবং মেহেদি উৎসবও হবে এবং এই জাতীয় আরো অনেক কিছু আমরা করে থাকি। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমরা অনেক উপরে আছি এখনো।
এই ধন্যবাদ। আমরা আরো একজন ভাইয়ের সাথে যদি কথা বলি। ভাইয়া, এই যে আপনাদের লাল সবুজ যে সোসাইটিটি রয়েছে, মানবতার সেবায় মানবিক কাজে আপনারা যে নিজেদেরকে উৎসর্গ করেছেন এবং কি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন, আমরা দেখেছি। এই কার্যক্রমগুলো করার ফলে আপনাদের যে একটা আয়ের উৎস প্রয়োজন, সেটা কিভাবে আপনারা কালেক্ট করেন সংগঠনে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা মোট বর্তমানে অফিসিয়ালভাবে 60 জন ভলান্টিয়ার আছি। আমরা প্রত্যেক মাসে নিজেদের পকেট খরচ থেকে 30 টাকা করে মাসিক চাঁদা কালেক্ট করি। আমরা যেহেতু 60 জন আছি, 60 জনের 30 টাকায় আমরা যতটুকু টাকাটা উঠে ওই টাকা দিয়ে আমরা ওই মাসেরই কিছু করার চেষ্টা করি। যেমন আজ আমরা যে শীতের বস্ত্র বিতরণ করছি, এখানে আমরা প্রথমে আমাদের যেসব ছোট হয়ে যাওয়া পোশাক রয়েছে, যেগুলো আমরা মানে পরবর্তীতে পরতে পারবো না ভালো, ওগুলো আমরা এখানে পথশিশু থেকে শুরু করে বৃদ্ধ যুবক যারা আছে সবাইকে দিয়েছি। এবং আমাদের নিজেদের যে 30 টাকা করে যে চাঁদাটা, এটা আমরা গেল নভেম্বর এবং এই ডিসেম্বরের টাকা একত্রিত করে আমাদের টোটাল অফিসিয়াল আনঅফিসিয়াল মোট আমাদের 200 ভলান্টিয়ার থেকে টাকা সংগ্রহ করে আজকের ফান্ডটা কালেক্ট করেছি এবং নিজেরা কিছু কেনার চেষ্টা করেছি। আমাদের বাইরের কোনো ফান্ড নাই, আমরা কারো টাকা বা কোনো এনজিও থেকে চলি না। তবে আমরা যদি কেউ যদি আমার সাথে স্পন্সর হিসাবে থাকে তখন তাদের থেকে নিই। তবে সর্বমেন কথা হচ্ছে যে আমরা আমাদের টাকা দিয়ে মানুষের পাশে কিছু করার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের নিজেদের একটা শক্তি। ধন্যবাদ।
ধন্যবাদ। লাল সবুজ যে সোসাইটিটি রয়েছেন সংগঠনের সদস্যবৃন্দকে আমরা আরো একজন ভাইয়ের সাথে কথা বলবো এবং আপুর সাথে কথা বলবো। ওনারা সারাক্ষণ কাজ করেছেন এবং একটা বিষয় হচ্ছে কি, যখন প্লেয়ার মাঠে থাকে খেলে ততক্ষণ দর্শকের ভালো লাগে, আর এই খেলা শেষ যখন শেষ হয়ে যায় তখন কাপের সময় অনেকেরই মনোমালিন্য হয় বা ভালো লাগে না। কেন ভালো লাগে না? সারাক্ষণ খেলা দেখেছে, অনেক সময় কষ্ট করেছে। ঠিক সেরকমই আমাদের এই মানবিক মানুষগুলা দুপুর 2টা থেকে কার্যক্রম করে এসেছে, এখন রাত প্রায় 10টা বেজে গেছে, এখন কাজ করতেছে। তারপর আমি সীমিত সময়ে যে দুইজন, একজন বোন একজন ভাই বাকি আছেন, ওনাদের থেকে লাল সবুজ যে সোসাইটিটি রয়েছে সেটির সম্পর্কে একটু জানার চেষ্টা করব। ভাইয়া, আপনারা তো এই কার্যক্রম করতেছেন আজ প্রায় 2010 সাল থেকে। তো এই 2010 সাল থেকে এখন পর্যন্ত আমার জানা মতে ভালো কাজে অনেক বাধা বিপত্তি আসে। এই বাধা বিপত্তি এবং কি মানবিক কাজগুলো আপনারা কিভাবে এগিয়ে নিয়েছেন?
আসলে বাধা বিপত্তি তো অনেক থাকে, তার মধ্যে হচ্ছে এই যে আজকেও আপনারা দেখলেন অনেক মানুষের ক্রাউড, একটা জিনিস নিয়ে আসছি, এখন ওইভাবে কোনো শৃঙ্খলাবদ্ধভাবে আমরা দিতে চাইলেও সেটা পারছি না। তো আমরা কিছু জিনিস হচ্ছে আমরা টেকনিক্যালি হ্যান্ডেল করে এই মানুষগুলা থেকে মানে তাদেরকে অনেকে বলতেছে ভাই আমাকে বড় কাপড় দেন, আমাকে কম্বল দেন, তো আমরা এগুলো হচ্ছে টেকনিক্যালি তার সাথে কথা বলে হ্যান্ডেল করে তারপরে আমাদের কাজগুলো এগিয়ে নিই। এবং বিভিন্ন হচ্ছে রাজনৈতিক ইয়াও থাকে অনেক সময়। আমরা যখন দেখা গেছে বিগত বছরগুলোতে আমরা কাজ করতে গিয়েছি, অনেক জায়গায় হচ্ছে রাজনৈতিক বাধা বিপত্তিও ছিল, তারপরে হচ্ছে বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিরা হচ্ছে আমাদেরকে বাধা বিপত্তি করেছিল। তো এখন আলহামদুলিল্লাহ ওখান থেকে আমরা অনেকটা বেটারে আছি এবং আমরা সুস্থভাবে দিতে পারছি। তবে এই যে মানুষের সাথে একটা কাজ করার যে আবেগপ্রবণ আমাদের মনের মধ্যে, এটা করে যে আমরা শান্তি পাই, এর জন্য হচ্ছে আমরা বারবার ছুটে আসি, বারবার দৌড়ে আসি আর কি।
অসংখ্য ধন্যবাদ। লাল সবুজ সংগঠনের যে ভাইস চেয়ারম্যান রয়েছেন, অর্থাৎ সভাপতি, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাল সবুজ সংগঠনের আরও একজন কর্মী বলা যায়, যারা নিজের টাকা, নিজের পয়সা নষ্ট করে, নিজের মূল্যবান সময়কে নষ্ট করে মানবতার পাশে, মানবতার কল্যাণে, মানব জাতির কল্যাণে কাজ করেন। একজন আপুর সাথে আমরা কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আমার একটা জিনিস বলার ছিল যে আপনি একটা ভাইয়াকে মানে কোয়েশ্চেন করছিলেন যে আমরা নিজের খেয়ে পরের মোষ তাড়ানোর ব্যাপারটা। আপনি নিশ্চয়ই আত্মতৃপ্তির ব্যাপারটা শুনেছেন। আমরা যারা স্বেচ্ছাসেবী টিম আছি সবাই হচ্ছে নিজেদের মানে নিজের যে শান্তিটা ওইটার জন্য এইসব কাজ করে থাকি। আজকে হচ্ছে মানে কিছু বাচ্চাদের আমরা দিচ্ছিলাম, মানে ওরা পাওয়ার পর ওরা যে এত খুশি হয়েছিল ওইটা দেখে আমরা অনেক বেশি খুশি হয়েছি, আমাদের নিজের থেকেও অনেক ভালো লাগছে। আপনি যখন একটি ভালো কাজ করবেন আপনার নিজের মনের ভিতরেই অনেক ভালো লাগবে, সেটা আপনাকে কেউ টাকা দিক না দিক, এর জন্যই আমরা কাজ করি। ধন্যবাদ।
মানব জাতির মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যার দ্বারা মানব কল্যাণ হয়। লাল সবুজ সোসাইটির উত্তরোত্তর সফলতা কামনা করছি। সকল স্বেচ্ছাসেবী এবং রক্তযোদ্ধাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইল Analysis BD চ্যানেলের পক্ষ থেকে। এই লাল সবুজ যে সোসাইটি সংগঠনটি রয়েছে, এই সংগঠনের উত্তরোত্তর কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।